হ্যালো বন্ধুরা, আশা করি সবাই কুশলে মঙ্গলে আছেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা রইল। সুন্দর সুন্দর কিন্তু হতে চলেছে ভিডিওটা, কিন্তু কেউ ছেড়ে যাবেন না। আমরা এত দেব দেবতা থাকতে, এত কিছু থাকতে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে কেন যাব? এটা প্রশ্ন কিন্তু সবার মনে একটা বাস্তব একটা প্রশ্ন উঠে আসে, অনুকূলচন্দ্র কে, কেন যাব তার কাছে? আমি গীতার কাছে যাচ্ছি আগে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যে বাণী দিয়েছেন, জ্ঞানযোগের 7 নম্বর 8 নম্বর শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং মা ধর্মস্য পরিত্রাণার্থায় সাধুনাং বিনায়াসাচ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকটা কিন্তু সবাই আমরা কম বেশি জানি, কিন্তু শ্লোকটার অর্থ কিন্তু আমরা বুঝতে চেষ্টা কেউ করে না। তিনি বললেন, যখন যখন ধর্মের গ্লানি হয় আমি এই পৃথিবীতে, তখন অর্জুন আমি নিজেকে মানুষরূপে আমি কিন্তু সৃষ্টি হই। এবং সৃষ্টি কেন হই, কিসের জন্য হই? দুষ্কৃতিপরায়ণ ব্যক্তি যারা আছে তাদের বিনাশ করার জন্য এবং যারা সাধু ব্যক্তি আছে তাদের পরিত্রাণ করার জন্য। আমাদের জানতে হবে ধর্মের গ্লানি কী, ধর্মের গ্লানি কখন হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন আসলেন দ্বাপর যুগে এসে যে জ্ঞান আমাদের দিয়ে গেলেন, সে জ্ঞান ক্রমবিবর্তনের ফলে ধীরে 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 নষ্ট হতে যাচ্ছিল। পুনরায় মহাপ্রভু আসলেন 500-600 বছর আগের কথা। তিনি নদিয়ায় এসে প্রেম দান করলেন এবং জ্ঞান বিতরণ করে দিলেন, যেসে যেসে নাম দিলেন যে এইভাবে তোমরা চলো, এইভাবে চললে তোমরা প্রেমের দিকে যেতে পারবে এবং সাফল্যের দিকে বা গোলকে পৌঁছাতে পারবে প্রভুর কাছে। তিনি দিয়ে গেলেন। সেই মতটা কালক্রমবশত 13টা ভাবে বিভক্ত হয়ে গেল। যার যার মানে নিজের মত ধীরে ধীরে প্রবেশ করালেন। তার মানে যার শিষ্য আছে, যত শিষ্য আছে সেই শিষ্যের ভিতরে নিজের মতো করে সেই মতটা কিন্তু প্রবেশ করালেন তাদের সকলের ভিতরে। এইভাবে ভিতরে কিন্তু বিভিন্নভাবে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা হয়ে যায়। 13টা ভাবে বিভক্ত হলো সেই মহাপ্রভুর মতটা। এইভাবে কিন্তু ধর্মের গ্লানি আসে। এরকম খালি মহাপ্রভুর কথা না, প্রত্যেকটা জায়গায় যখন এরকমভাবে একভাবে দিয়ে যান, রাস্তায় তৈরি করে দিয়ে যান প্রভু এসে, সেই রাস্তাটাকে আমরা কলুষিত করে ফেলাই, নিজের মত প্রবেশ করে, নিজের প্রবৃত্তিমুখী ধর্ম নিজের মতো করে সেই মতটাকে চালাই, তখন কিন্তু নষ্ট হয়। এটাকে বলে ধর্মের গ্লানি। তাই এই ধর্মের গ্লানি যখন হয়, পথটা যখন নষ্ট হয়ে যায়, আধ্যাত্মিক পথটা যেটা দিয়ে যান প্রভু, সেই পথটা যখন নষ্ট হতে বসে, তখন ত্রাহি ত্রাহিমান আরম্ভ হয়, চারিদিকে ছিনতাই, রাহাজানি, খুন, অসামাজিকতা বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে। তখন কিন্তু প্রভুর আবার আসল টোনে মানে টলে ওঠে, গোলকে তার আসন টলে ওঠে। সেই নারায়ণের আসন টলে ওঠার পরে তিনি আবার সৃজন হন এই পৃথিবীর মাঝে আমাদের পথ দেখানোর জন্য। এটাই কিন্তু সেই শ্লোকের সার্থকতা। এবার এসে কি করবেন?
দুষ্কৃতিপরায়ণ ব্যক্তি যারা আছে, যারা বেভুল পথে চলা মানুষ, যারা ধর্মপথে এগোতে চায় না, অসামাজিক জায়গায় কাজ সারাদিনের, তাদেরকে বুঝিয়ে ভালোবাসা দিয়ে প্রেম দান করে তাদের মানুষের মতো মানুষ করে তোলাই হচ্ছে দুষ্কৃতীদের বিনাশ। আগে যেরকম ছিল দুষ্কৃতী শিশুপাল, রাবণ, কংস ইত্যাদি অনেকে ছিলেন, বিভিন্ন অস্ত্র দ্বারা তাদের নিধন করেছেন প্রভু এসে। কিন্তু এখন কলিযুগে এমন নিধন করার অসুর অনেক আছে, কয়জনকে নিধন করবে? তাই প্রেম দান করে, ভালোবাসা দান করে তাকে পথে আনা বর্তমান অস্ত্র, সেটাই হচ্ছে দুষ্কৃতীদের বিনাশ করা। এবার সাধুদের পরিত্রাণ কি? আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি, প্রতিটা স্টেপ বাই স্টেপ পার হয়ে কিন্তু সেগুলোকে আমাদের যেতে হবে প্রভুর কাছে। 18টা স্তর আছে, 18টা মোকাম আছে, এক একটা করে মোকাম আমাদের পার হয়ে হয়ে যেতে হবে তার কাছে। আর প্রতি যুগে তিনি আসেন, একটা নাম, মহামন্ত্র একটা নাম তিনি নিয়ে আসেন এই নাম জপ করার জন্য, এবং এই কথাগুলো দিলাম, এই কথাগুলো পালন করবে, এমন কিন্তু প্রতিটা যুগে তিনি নিয়ে আসেন। তো সত্য যুগে মনে করেন যে নাম নিয়েছিলেন শ্রীহরি, সেই নাম যদি জপ করতেছিলেন যে ঋষিরা হাজার হাজার বছর ধরে আগে আয়ু ছিল, বসে বসে জপ করার পরে পুনরায় রামচন্দ্র যখন আসলেন ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র, তিনি এসে সেই নাম সত্য যুগে যে দিয়েছিলেন শ্রীহরি, সেই নাম পুনরায় দিলে বলবে ইহা বাহ্য আগে গহ্বর, আমাদের এই পর্যন্ত পড়া হয়ে গেছে, সামনে কি আছে বলো। এমন করে মানুষের ক্রমবিবর্তনে ধীরে ধীরে মানুষের মস্তিষ্কের কিন্তু পরিবর্তন হতে থাকে, মস্তিষ্কের পরিবর্তন হতে থাকে। বর্তমান দেখুন 100 বছর আগে, বেশি দিন আগের কথা না, 100-200 বছর আগে মানুষের মস্তিষ্কের ভাবধারণা কেমন ছিল আর বর্তমান মানুষের মস্তিষ্কের মানে কতটা বিকাশ হয়েছে। তেমন ধর্মশাস্ত্র, আধ্যাত্মিকতা দেশ কাল পাত্র অনুসারে সেটাকে পরিবর্তন করা হয়। আধ্যাত্মিকতা কিন্তু একই থাকে, তার ভাবধারাকে পরিবর্তন করে আনা হয়। সেটা করেন শ্রী প্রভু নিজে এসে করেন যুগ উপযোগীভাবে, যুগে কেমন দরকার তেমনভাবে নিয়ে আসেন, নামের পোটেন্সিও নিয়ে আসেন তেমনভাবে। নামের পোটেন্সি থাকে, পাওয়ার থাকে, মস্তিষ্কে নেওয়ার ক্ষমতা থাকে, তাই প্রতি যুগে তিনি নিয়ে আসেন। মহাপ্রভু যখন আসলেন, মহাপ্রভু বলেছিলেন, মানে জগাই মাধাই খুব খুশি হয়েছিলেন নাম পেয়ে, তা তো নাম নেবেন না, যে যে নাম দিলেন, নাম দেওয়ার পরে খুব খুশি হলেন। খুব খুশি হওয়ার পরে মাধাকে বললেন, প্রভু এই হরিনাম নয় রে মাদা, আরও এক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যাবে সেই হরিনামের কাছে, সেই হরিনামের কাছে এই হরিনাম মিশে। মানে পটেন্সি, এমন একটা দিন আসতেছে আমি মানে পাওয়ারফুল নাম নিয়ে আসবো, যুগের মানে পরিবর্তন অনুসারে, মস্তিষ্কের পরিবর্তন অনুসারে আমি নাম নিয়ে আসবো, তোমরা অপেক্ষা করো, তোমরাও আমার সঙ্গে থাকবে, আমার কীর্তন হবে। এই মতো আসার দুই অবতার তিনি বলেছেন।
তারপর আসেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। রামকৃষ্ণ পরমহংসদেব আসার পরে বললেন, আমি আর একবার আসবো, আমি আর একবার আসবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার শেষ আসলেন। তিনি বললেন, আমার আর 10,000 বছরের ভিতরে আর আসতে হবে না, আমি সব কিছু দিয়ে গেছি। টুকি নাকিতে আরম্ভ করে আধ্যাত্মিকের শীর্ষ পর্যন্ত তিনি নিয়ে আসলেন, মানে 18 স্তরের নাম। একটু আগে যে বলেছিলাম যে নাম করতে করতে 18টা স্তর আছে, আর এক একটা স্তর বিন্যাস করে করে উপরে উঠতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে এসেছিলেন ত্রেতা দ্বাপর যুগে 14 স্তর পর্যন্ত নাম নিয়ে এসেছিলেন, সেটাকে বলে রাস, প্রণব স্তর বলে, সেই পর্যন্ত নিয়ে এসেছিলেন। তখন মানুষের মস্তিষ্ক ওই পর্যন্তই ছিল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কলির শেষে নিয়ে আসলেন মহারাস, যে নাম করলে নিচে যে 17টা স্তর থাকে প্রতিটা নাম কিন্তু ভিতরে অন্তর্নিহিতভাবে আছে সব নাম। আর এটা মহারাস অষ্টাদশ স্তরের নাম, যে নাম করলে কিন্তু গোলকে পৌঁছানো সম্ভব হয় একটা মানুষের। আর ঠাকুর নিয়ে আসলেন একেবারে সোজা জিনিস, সোজা সাধনা, একেবারে কর্মর ভিতরে সাধনাকে ফুটিয়ে তোলার জন্য, পরিবারকে গঠন করে সুন্দর আদর্শ কেন্দ্রিক চলার জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিয়ে আসলেন এই যুগের নাম। তো ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে। এটাই ছিল কথা, যে গীতার শ্লোকের কথা ছিল যে ভগবান বলছেন আমি বারংবার আসি পৃথিবীতে যে তোমাদের কল্যাণের জন্য, সাধুদের পরিত্রাণ করার জন্য আর দুষ্কৃতীদের বিনাশ করার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন আর এটা লাইক করবেন। ভালো থাকবেন সকলে।